পুরুষের মন এতটা সস্তা নয়। পুরুষের মন থেকে যদি একবার উঠে যাও তাহলে সে আর ফিরেও তোমার দিকে তাকাবে না। কারণ একটা পুরুষের কাছে সব কিছুর উপরে তার আত্মসম্মান। পুরুষের মন বড় মারাত্মক জিনিস। একবার যদি তার মন থেকে ভালো লেগে যায়, সেই পুরুষ কখনোই সেটা ছাড়তে চায় না। আর একবার যদি মন থেকে উঠে যায় তাহলে তাকে হাজার চেষ্টা করার পরেও পুরুষ তার দিকে ফিরেও আর চোখ তুলে তাকায় না। এই জন্য এই পৃথিবীতে যে মানুষই পুরুষের ভালোবাসা বা পুরুষের অস্তিত্বকে সস্তা হিসেবে মনে করেছে, সেই মানুষটা, সেই নারীটা চরম লেভেলে ঠকে গিয়েছে। আমি সেই সকল মানুষদেরকে একটা ছোট্ট সাজেশন দিই যারা পুরুষদের ভালোবাসা বা আত্মসম্মানকে ছোট করে দেখেছে। সবসময় চেষ্টা করবেন পুরুষের আত্মসম্মানকে বজায় রাখার জন্য। পুরুষের বিশ্বাস বা ভরসা, এই দুইটা জিনিসকে সবসময় ধরে রাখার চেষ্টা করবেন। একটা কথা মনে রাখবেন, একটা পুরুষ যদি আপনাকে মন থেকে সত্যিকারের ভালোবাসে, প্রকৃত ভালোবাসা যদি সে বেসে থাকে, তাহলে আপনার বিরুদ্ধে যদি পুরো পৃথিবীও চলে যায় তাও ওই পুরুষটা আপনার বিরুদ্ধে কখনোই যাবে না, আপনাকে ছাড়তে চাইবে না। সে আপনাকে একদম শক্ত করে ধরে রাখবে, নিজের কাছে যত্ন করে আগলে রাখবে। পুরুষের মন না আসলে এক অবাক করা একটা বিষয় বলতে পারেন। পুরুষের মন যদি একবার ধরে, মনে যদি একবার ধরে, তাহলে পুরুষ আর তাকে ছাড়ে না। আর একবার যদি পুরুষের মন থেকে কেউ উঠে যায়, আপনি হাজার চেষ্টা করলেও ওই পুরুষ আপনার দিকে আর ফিরেও চোখ তুলে তাকাবে না। কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায় তাহলে আপনি কি চিন্তা করবেন প্রথমে বলেন তো? আপনি সেই জায়গাটা থেকে নিজেকে বের করে আনবেন কিভাবে? কেউ চলে গেলে তো কষ্ট লাগে, এই কষ্ট থেকে আপনি মুক্তি পাবেন কিভাবে? কেউ যখন আপনাকে ছেড়ে চলে যাবে ওই মুহূর্তে আপনি কি চিন্তা করলে আপনি শান্তি পাবেন? প্রথম কথা এটা যে কেউ যদি আপনাকে ছেড়ে চলে যায় আপনি ওই মুহূর্তে মোটেও বিন্দু পরিমাণ কষ্ট পাবেন না, বরং আপনি আলহামদুলিল্লাহ বলেন, মন থেকে শুকরিয়া আদায় করুন আল্লাহর কাছে। এটা ভেবেই আলহামদুলিল্লাহ বলুন আল্লাহর কাছে যে আল্লাহ আপনাকে কার চেহারা কেমন এটা বোঝার মতো একটা রাস্তা তৈরি করে দিয়েছে। পুরুষের মন এতটা সস্তা নয়। পুরুষের মন থেকে যদি একবার উঠে যাও তাহলে সে আর ফিরেও তোমার দিকে তাকাবে না। কারণ একটা পুরুষের কাছে সব কিছুর উপরে তার আত্মসম্মান। পুরুষের মন বড় মারাত্মক জিনিস। একবার যদি তার মন থেকে ভালো লেগে যায় সেই পুরুষ কখনোই সেটা ছাড়তে চায় না। আর একবার যদি মন থেকে উঠে যায় তাহলে তাকে হাজার চেষ্টা করার পরেও পুরুষ তার দিকে ফিরেও আর চোখ তুলে তাকায় না। এই জন্য এই পৃথিবীতে যে মানুষই পুরুষের ভালোবাসা বা পুরুষের অস্তিত্বকে সস্তা হিসেবে মনে করেছে, সেই মানুষটা, সেই নারীটা চরম লেভেলে ঠকে গিয়েছে। আমি সেই সকল মানুষদেরকে একটা ছোট্ট সাজেশন দিই, যারা পুরুষদের ভালোবাসা বা আত্মসম্মানকে ছোট করে দেখেছে। সবসময় চেষ্টা করবেন পুরুষের আত্মসম্মানকে বজায় রাখার জন্য। পুরুষের বিশ্বাস বা ভরসা, এই দুইটা জিনিসকে সবসময় ধরে রাখার চেষ্টা করবেন।